ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা তাকওয়া অবলম্বন করো, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। হাক্কা তুকাতিহি, তাকওয়ার হক অবলম্বন করে তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো। তাকওয়ার হক কি? কিভাবে আপনি তাকওয়া করবেন? আল্লাহকে যেভাবে ভয় পাওয়া উচিত সেভাবে আপনাকে ভয় পেতে হবে। আপনি খেয়াল করে দেখুন তো, আপনি আমি আমরা কি আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে বেশি ভয় পাই না দুনিয়ার ক্ষমতাধর ব্যক্তিদেরকে বেশি ভয় পাই? কোন কোন ক্ষেত্রে যদি খেয়াল করে দেখেন, আমরা দুনিয়ার ক্ষমতাধর ব্যক্তিদেরকে বেশি ভয় পাই। আজকের দিনে এসে আপনি এমন কোনো কথা বলবেন না যেটা সরকারের বিপক্ষে চলে যায়, তাহলে যে কোনো সময় কোমরে দড়ি, এটা মাথায় থাকে না আমাদের। কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিনের নাফরমানি করতে কিন্তু আমরা ভয় পাই না। তাহলে ভয় কাকে বেশি পাইলাম এই ক্ষেত্রে বলেন তো? যারা ক্ষমতাধর তাদেরকে বেশি ভয় পেয়েছি। সারা পৃথিবী ব্যাপী আজকে এই অবস্থা। আপনাকে যদি কোনো ক্ষমতাধর ব্যক্তি শাসিয়ে যায় যে তুমি এই কাজটা করবা না, তাহলে আপনি ওই কাজটা বন্ধ করে দেই, আমরা ওই কাজটা বন্ধ করে দেই। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন বহু কাজের কথা বলেছেন, এই কাজটা করা যাবে না, আমরা সেই কাজের দিকে কিন্তু অগ্রসর হই না। তাহলে আল্লাহকে ভয় পাওয়ার হক কি? আল্লাহকে ভয় পাওয়ার হক আমাদেরকে যারা শাসন করে, পৃথিবী যারা শাসন করে, পৃথিবীর জন্মলগ্ন থেকে আজকে পর্যন্ত যত ক্ষমতাধর মানুষ এসেছে, সব ক্ষমতাধর মানুষকে একসাথ করেও তাদের ক্ষমতা যা হবে তার চেয়ে আল্লাহ তাআলা রব্বুল আলামিনের ক্ষমতা হাজার হাজার গুণ বেশি। আল্লাহ এখন ইচ্ছা করলে আমাদেরকে ধূলিসাৎ করে দিতে পারেন, বাতাসের সাথে আমাদেরকে মিশিয়ে দিতে পারেন। আল্লাহ তাআলা রব্বুল আলামিন ইচ্ছা করলে এই পৃথিবী তার যত সৃষ্টি আছে সবকিছু এখন ধ্বংস করে দিতে পারেন, আমাদেরকে এখন মাটির সাথে মিশিয়ে দিতে পারেন, পারেন না? এরকম বহু ঘটনা আমাদের সামনে আছে। আল্লাহ রাব্বুল আলামিন বহু জাতিকে ধ্বংস করে দিয়েছিলেন। ওই আল্লাহ তাআলা রব্বুল আলামিনকে হক আদায় করে ভয় পাওয়ার কথা এই সূরা আল ইমরানের একশো দুই নম্বর আয়াতে বলেছেন। সম্মানিত ভাইরা, এরপরে কি বলছেন? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, তোমরা মুসলমান না হয়ে কবরে যেও না, পরিপূর্ণ মুসলিম হয়ে তারপরে কবরে যাওয়ার জন্য আল্লাহ তাআলা রব্বুল আলামিন তাগিদ দিয়েছেন।